বড় বড় রেস্টুরেন্টে যেতে হবে না, অধিকাংশ মানুষই জানে না কিন্তু ফুটান্ত দুধের মধ্যে কিন্তু আমি মুরগি সিদ্ধ করে কি করা যাবে। কিন্তু দেখেন অল্প খরচে কিন্তু বেঁচে যাবেন। ফুটান্ত দুধের মধ্যে কিন্তু আমি চারটা রান দিয়ে দিয়েছি, চার পিস। হ্যাঁ, তারপরে আদা কুচি দিয়ে দিয়েছি। আদা কুচি দেওয়ার পরে কিন্তু আমি অল্প একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। তারপরে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে কিন্তু হাতে একটু জিরার পাড়ি দিব, একটু ভালো করে যেন একটু ফ্লেভারটা আসে, একটু জিরার একটু ফ্লেভারটা যেন লাগে। আদা আদা তো জিরে ফ্লেভার লাগবে কিন্তু। তারপরে একটু আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এটা একটু ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। বড় বড় আর রেস্টুরেন্টে যেতে হবে না, কিন্তু বাসায় ট্রাই করেন। দেখেন আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আর একটু সিদ্ধ হলে হবে, তারপর সিদ্ধ হতে থাকুক। আমি এখন কিন্তু বেসন নিয়ে নিয়েছি, চার চামচ বেসন নিয়ে নিয়েছি। বেসন দিয়েই কিন্তু এটা এই মুরগিটা কিন্তু আমি এখন ফ্রাই করব। হ্যাঁ, বড় বড় রেস্টুরেন্টে কিন্তু আমরা নিজেরাই বাসায় কিন্তু আমি ময়দা দিয়ে কিন্তু ট্রাই করছি, ময়দা দিয়েই কিন্তু চিকেন ফ্রাই বানাইছি। এখন আমি কিন্তু বেসন দিয়েই কিন্তু এই চিকেন ফ্রাইটাই বানাবো। কিন্তু দেখেন বেসন দিয়ে কিন্তু দেখতে অনেক সুন্দর আসে। তারপর আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিছি। কর্নফ্লাওয়ার নেওয়ার পরে কিন্তু আমি একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়া দেওয়ার পরে কিন্তু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। তারপরে দেড় চামচ কিন্তু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা স্বাদ অনুযায়ী আর একটু বেশিও দিতে পারেন, কিন্তু আমি এই তো ভালো করে বেসন, কর্নফ্লাওয়ার সব কিছু মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিতে হবে কিন্তু। তারপরে আমি কিন্তু এখন একটা ডিম নিয়েছি, ডিমটা একটু ভালো করে ফেটিয়ে নিব। ডিমটা একটু সবাই জানে, সবাই কিন্তু ডিমটা ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এই যে চুলা বন্ধ করে রেখেছি চিকেনটা একটু ঠান্ডা হওয়ার জন্য। কিন্তু এই যে আমি এখন চিকেনটা উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে কিন্তু দেখেন আসলে কিন্তু অনেক মজা হবে। কিন্তু আপনারা একটু ট্রাই করে দেখবেন কিন্তু বেসন দিয়ে কিন্তু চিকেন ফ্রাইটা কিন্তু অনেক মজা, অনেক মজা। তারপরে আমি কিন্তু এই যে ডিম মধ্যে ভালো করে এটা ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে কিন্তু এখন বেসন কর্নফ্লাওয়ারের মধ্যে এটা ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিন্তু এটা তো আপনারা জানেনই, কিন্তু এটা কিন্তু ময়দা দিয়ে ফ্রাই হয়। আমি কিন্তু আসলে এটা নতুন করে কিন্তু বেসন দিয়েই ট্রাই করলাম। ট্রাই করে কিন্তু আসলে আপনারা সবাই খেয়ে দেখবেন কিন্তু অনেক মজা হবে। কিন্তু ময়দার থেকে কিন্তু বেসনটা কিন্তু আসলে ক্রিস্পি হয়, অনেক অনেক মজা। আর বেসনের যে ফ্লেভার, ডাইলের ফ্লেভারটা আসে অনেক মজা লাগে কিন্তু। ময়দার যে ফ্লেভার, আর আপনারা তো ট্রাই করে দেখছেন, চিকেন ফ্রাই তো খাইছি, কিন্তু বেসনেরটা খেয়ে দেখেন কিন্তু আসলে অনেক মজা। আমি চুলাতে তেল বসিয়ে রেখেছি, তেলটা গরম হওয়ার পরে কিন্তু দেখেন আমি কিন্তু এখন চিকেন ফ্রাইগুলো দিয়ে দিয়েছি, প্রায় চার পিস দিয়ে দিয়েছি। কিন্তু আমার চিকেন ফ্রাইগুলো হওয়ার পরে কিন্তু যে ময়দাটা রয়ে গিয়েছে আর কর্নফ্লাওয়ারগুলো রয়ে গেছে, ডিমও রয়ে গেছে, ওইটারে আমি একটু ডিমের মধ্যে ভালো করে মেখে তারপর বড়া ছোট ছোট করে বড়ার মতন বানিয়ে নিয়েছি। আসলে কিন্তু দেখতেও অনেক মজা, খেতেও কিন্তু অনেক মজা লেগেছে। কিন্তু এই যে আমার এই যে ছোট ছোট কিউব কিউব বড়াগুলো হয়ে গেছে আর আমার চিকেন ফ্রাইটাও হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসেছে দেখেন। আর যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা বাসায় ট্রাই করবেন বেসনে চিকেন ফ্রাই অনেক অনেক।